আপনারা সকলেই জানেন, গতকাল হাইকোর্টে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর যে এজলাস, সেখানে ডক্টর অনিকেত মাহাতো তার যে বেআইনি পোস্টিং পরিবর্তন এবং তার সাথে সাথে ডক্টর আশফাক এবং ডক্টর দেবাশিস অর্থাৎ আমার যে বেআইনিভাবে পোস্টিং পরিবর্তন সংক্রান্ত যে রায়, সেখানে একটি অত্যন্ত ল্যান্ডমার্ক একটি জাজমেন্ট বিচারকের পক্ষ থেকে এসেছে। সেখানে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে এই যে 871 জন বা টোটাল দুটো ব্যাচ মিলিয়ে প্রায় 1600 জন ডাক্তার, তাদের মধ্যে বেছে বেছে এই যে তিনজনকে আরবিট্রারিভাবে পোস্টিং পরিবর্তন করা হয়েছে, এতে সরকার সিরিয়াস রং ডুইং করেছে, অর্থাৎ সিরিয়াস ভুল করেছে, যেখানে কোর্টের ইন্টারভেনশন করতে কোর্ট বাধ্য হচ্ছে। এবং এই যে অনিকেতকে রায়গঞ্জ মেডিকেল কলেজে যে বেআইনিভাবে পরিবর্তন করা হয়েছিল, সেটাকে রিভোক করে তাকে আরজিকর মেডিকেল কলেজে অবিলম্বে যোগদান করার অর্ডার তারা পাশ করেছে। এবং আমার এবং আশফাকের ক্ষেত্রে যেহেতু আমরা অলরেডি জয়েন করেছি, সেহেতু খানিক পরে, যেহেতু আমাদের এখনও আমরা বেতনহীন নই, বেসিক্যালি অনিকেত শেষ 4 মাস ধরে কোনো বেতন পাচ্ছেন না, তো সেই জায়গা থেকে, আর্জেন্সির জায়গা থেকে তার রায়টা দেওয়া হয়েছে। আমাদের ক্ষেত্রেও একই রায় আসবে, এটা আমাদের আশা। তো এই জায়গা থেকে যেটা বলার, যে কালকে জাজমেন্ট থেকে এটা স্পষ্ট হয়ে গেল, আমরা প্রথম দিন থেকে যেটা বলছিলাম যে একটা ন্যারেটিভ চালানোর চেষ্টা হচ্ছে যে আমরা নাকি গ্রামে যেতে চাই না, তাই কোর্টে যাচ্ছি। আসলে নাকি স্টেট কোনো রকম প্রতিহিংসা করেনি। আসলে এই স্বাস্থ্য ভবনে যখন 2 মাস আগে আমরা এসেছিলাম, 4 মাস আগে এসেছিলাম, তখন স্বাস্থ্য সচিব দাম্ভিকভাবে বলেছিলেন যে সরকার চাইলে যা খুশি করতে পারে। কালকে হাইকোর্ট বুঝিয়ে দিলেন যে সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়, আইনের ঊর্ধ্বে কেউ নয়, সরকার চাইলে যা খুশি করতে পারে না। তো সেই জায়গা থেকেই কালকের যে এই যে কলকাতা হাইকোর্টের যে রায়, এই রায় কোনোভাবেই ব্যক্তি অনিকেত, ব্যক্তি দেবাশিস, ব্যক্তি আশফাকের জয় বলে আমরা মনে করি না, বা এমনকি শুধুমাত্র জেডিএফ বা জুনিয়র ডক্টর ফ্রন্টের জয়ও নয়। এটা আমরা মনে করি প্রথম দিন থেকে যারা অভয়ের ন্যায় বিচারের দাবিতে প্রত্যেকটা মানুষ যে রাস্তায় রয়েছেন এবং আমাদের পাশে যারা রয়েছেন, এই যে আমাদের সাথে যে অবিচারটা হলো তার পেছনে যে এত মানুষ দাঁড়ালেন, কেননা দেখুন আমাদের হেনস্থা কিন্তু সবাইকে করা হচ্ছে, কেবলমাত্র তিনটে মানুষকে বেআইনি পোস্টিং চেঞ্জ করা হয়েছে এটা নয়, আরও বহু মানুষকে প্রতিনিয়ত কিন্তু কাউকে পুলিশি হেনস্থার মুখে ফেলতে হচ্ছে, কাউকে তাদের কর্মক্ষেত্রে চাপের মুখে ফেলা হচ্ছে। তো এরকম নানাভাবে কিন্তু সাপ্রেস করার একটা চেষ্টা চলছে। কালকে যে বিচার প্রক্রিয়া রায়দান হলো, সেটা কিন্তু এই গোটাটার বিরুদ্ধে একটা সপাটে থাপ্পড় বলে আমরা মনে করছি। তো যাই হোক, এই যে জয়, এই জয়ের অভিনন্দন সকলের প্রাপ্য। প্রত্যেকটি মানুষ যারা প্রথম দিন থেকে অভয়ের ন্যায় বিচারের জন্য মেরুদণ্ড শক্ত করে লড়ছেন, সবার এই অভিনন্দন প্রাপ্য।
তো আজকে আমরা স্বাস্থ্য ভবনে এসেছিলাম ওই কোর্টের অর্ডারের ভিত্তিতে যে পুজো তো চলে আসছে, আগামীকাল আর পরশু তার মধ্যেই পুজো ছুটি পড়তে চলেছে, তো তার আগে যাতে জয়নিংয়ের ব্যবস্থাটা হয়ে যায়। তো আমরা ডিএমই, ডিএইচএস, প্রিন্সিপাল সেক্রেটারি সবার সাথেই দেখা করেছি, সবার সাথেই কোর্টের সেই অর্ডারের কপি আমরা দিয়েছি। কিন্তু তাদের সাথে কথা বলে খুব মনে হয়নি আমাদের, বলতে বাধ্য হচ্ছি যে তারা যে থাপ্পড় খেয়েছেন তাতে খুব তাদের শিক্ষা হয়েছে এরকম খুব ভাব আমরা দেখতে পেলাম না। হয়তো একটা থাপ্পড়ে তাদের খুব শিক্ষা হবে, আমরা জানি না সেটা হবে কিনা, নাও হতে পারে। তারা এটাকে আবার প্রয়োজন হবে কিনা, তারা এটাকে চ্যালেঞ্জ করে division bench, supreme court যাবেন কিনা পাবলিকের ট্যাক্সের টাকায়, সেটা সময় বলবে। কিন্তু আমরা আজকে এসেছিলাম, আমরা আগামীকালও আবার আসবো এটা জানার জন্য যে ঠিক কবে জয়নিংটা দেওয়া হবে ডক্টর অনিকেত মাহাতোর, যিনি শেষ 4 মাস ধরে বেতনহীন অবস্থায় রয়েছেন, কেবলমাত্র যে রাজ্য তার প্রতিহিংসা পরায়ণতার কারণে। তো ফলত এটাই বলার ছিল, এটা বলার জন্যই আজকের এই ভিডিওটা আমরা স্বাস্থ্য ভবন থেকে সরাসরি এটা জানালাম। আমরা পরবর্তী আপডেট অবশ্যই জানাবো আপনাদের সকলকে, এবং যারা প্রত্যেকে প্রথম দিন থেকে পাশে থাকলেন এবং পাশে থাকলেন বলে ধন্যবাদ দিয়ে ছোট করার কোনো জায়গা নেই, কেননা লড়াইটা আমাদের সবার, এই লড়াইটা কিন্তু আমরা সবাই একসাথে এইভাবেই চালিয়ে যাব। ধন্যবাদ।